সবুজে ঘেরা শান্ত প্রাঙ্গণে উত্তরবঙ্গের অক্সফোর্ড খ্যাত শত বছরের ইতিহাস আর ঐতিহ্যের সাক্ষী কারমাইকেল কলেজ। ইন্দো স্যারাসনিক আদলে নির্মিত গম্বুজ, কার্নিশ আর অলঙ্করণ যেন মনে করিয়ে দেয় বাংলার পুরনো স্থাপত্যশৈলী। বাংলার গভর্নরের উদ্বোধনের পর থেকে ভবনটি একই মহিমায় দাঁড়িয়ে আছে। ক্যাম্পাসে পা রাখলেই চোখে পড়ে শতবর্ষী কাইজেলিয়া গাছ, বিস্তীর্ণ বটতলা আর সারিবদ্ধ গাছপালা। এখানেই ভাষা আন্দোলন, ৬ দফা, শিক্ষা আন্দোলন আর মুক্তিযুদ্ধে অংশ নিয়েছেন অসংখ্য শিক্ষক শিক্ষার্থী। এই প্রাঙ্গণেই শহীদ হয়েছেন ৬ জন শিক্ষক সহ বহু ছাত্রনেতা। বর্তমানে এই কলেজে প্রতিদিন পড়াশোনা করেন প্রায় ৩০,০০০ শিক্ষার্থী। রয়েছে ৭০,০০০ বইয়ের সমৃদ্ধ লাইব্রেরি, বাংলা মঞ্চ, উন্মুক্ত মঞ্চ এবং ৪টি খেলার মাঠ। শুধু পাঠদানই নয়, নেতৃত্ব, সংস্কৃতি আর মানবিকতার চর্চাও অগ্রণী ভূমিকা রাখে এই ক্যাম্পাস। তবে সব ঐতিহ্য আর গর্বের মাঝেও রয়েছে কিছু সংকট। হোস্টেল কম, বাস সংকট, সড়কের বেহাল অবস্থা আর অবকাঠামোর সীমাবদ্ধতা। তবুও শিক্ষার্থী, শিক্ষক, প্রাক্তনদের ভালোবাসা এই কলেজকে আজও শক্ত করে ধরে রেখেছে। শত বছর পেরিয়ে চলা কারমাইকেল কলেজ শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি উত্তরবঙ্গের মানুষের গর্ব, স্মৃতি আর শিক্ষা সংস্কৃতির আলোকবর্তিকা। ১০৯তম প্রতিষ্ঠাবার্ষিকী ঘিরে ক্যাম্পাস এখন উৎসবের রঙে সেজেছে। শোভাযাত্রা, আলো ঝলমলে ভবন, স্মৃতিচারণ আর সাংস্কৃতিক আয়োজন, সব মিলিয়ে ক্যাম্পাস যেন আবারও ফিরে পেয়েছে তার পুরনো উচ্ছ্বাস। ব্রিটিশ শাসন, পাকিস্তানি শোষণ, এরপর বাংলাদেশ সৃষ্টি, সেই থেকে ২০২৪-এর জুলাই আন্দোলন, সবখানেই ভূমিকা রেখেছে এই কারমাইকেল কলেজের শিক্ষার্থীরা। এই ক্যাম্পাস থেকেই বেড়ে উঠে শাসন করেছেন বাংলাদেশ, নেতৃত্ব দিয়েছেন অনেক বড় বড় স্থানে। ৩৫ বছরের বঞ্চনার যে ইতিহাস, কারমাইকেল কলেজের কেন্দ্রীয় যে ছাত্র সংসদের নির্বাচন, সেটি আটকে রয়েছে। এটি যেন দ্রুতই দেয়া হয় শিক্ষার্থীদের। AKM Sumon, Carmichael College, RNB News.